অন্তত খুশি হয়েছি, কেন কি ধরেন আমি চাই আস্তে আস্তে শুধুমাত্র আমাদের ফিলি রাষ্ট্রটা না, এখানে কাতার বলেন, দুবাই বলেন, সৌদি আরব বলেন, সবগুলো রাষ্ট্রের যেন আস্তে আস্তে ইসাল এভাবে গিলা ফেলে। যেই ঘোষণা আজকে দিয়েছে ইসাল আরব দেশগুলোর জন্য, এটা একটা সতর্ক বার্তা। এখনও সময় আছে, আপনারা একজোট হন, নয়তো ওই দিন বেশি দূরে না। আজকে ফিলিদেরকে নরম পাইছে, আপনারা নিজেদের ব্যবসা বাণিজ্যের স্বার্থে, কূটনৈতিক স্বার্থে আপনারা মানে ফিলিদের বিপক্ষে একটা অবস্থান নিয়ে রাখছেন, তো সেই দিন বেশি দূরে নাই। কাতারের মতন অবস্থান সামনে কিন্তু সবারই যে কোনো সময় ঘটতে পারে। দর্শক, গত 7ই অক্টোবর আমাদের বীররা যে হামলা চালিয়েছিল ইসরায়েলের ভূখণ্ডে, সেই হামলা নিয়ে নানান ধরনের মন্তব্য করছে দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং এদের সামরিক গোয়েন্দা বাহিনীর বিভিন্ন ইউনিটগুলো। আজকে আপনার কি বলা যে ইসরায়েলের ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ তিনি কাতারের বিরুদ্ধে এক অভিযোগ এনেছেন, এমনকি ভবিষ্যতে পাল্টা ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন। চলমান এই যুদ্ধে আমাদের শহরে যে বন্দিরা আছে আমাদের বীরদের কাছে, কি বলে যে ইসরায়েলের, এদের একটা মধ্যস্থতা নেয়া কাতার, মিশর, আমেরিকা, আপনারা জানেন যে ইসরায়েলের সাথে একটা ডিলে যাচ্ছে। কেউ কেউ বলছে যে একটা যুদ্ধবিরতি আসতে পারে, তবে কাতারও এখানে কিন্তু ওয়ান কাইন্ড অফ নীরব ভূমিকা পালন করছে। এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী আপনার নেহু চলতি সপ্তাহে যারা আটক আছে তাদের পরিবারের সাথে দেখা করেছেন। সেই সময় তিনি কাতারের মধ্যস্থতায় এখানে মানে তাদেরকে মুক্ত করার যখন কথা বলেছেন, এখন ইসরায়েলের অর্থমন্ত্রীর যে বক্তব্য, তার বক্তব্যে এখানে সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার ইসাল বলছে যে বীরদের পৃষ্ঠপোষক হচ্ছে কাতার। ইসালি নাগরিকদের উপর আমাদের বীররা যেই ঘটনা ঘটিয়েছে এর জন্য কাতারই হচ্ছে পেছন থেকে মূল কারিগরদের একজন। কাতারের সাথে পশ্চিমা বিভিন্ন দেশের সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়েও প্রশ্ন তুলেছে ইসরায়েলের অর্থমন্ত্রী। দোহার সাথে পশ্চিমাদের সম্পর্ক রক্ষার বিষয়টিকেও ভণ্ডামি বলে তিনি অভিহিত করেছেন। তিনি বলছেন যে পশ্চিমারা এই সম্পর্কের সুবিধা নিয়ে কাতারের উপর অনেক বেশি চাপ তৈরি এবং অবিলম্বে যারা আটক আছে তাদের মুক্তি দিতে পারে। তিনি বলছেন, একটি বিষয় পরিষ্কার, যুদ্ধের পরের দিন এই শহরে যা ঘটবে তাতে কাতার একটুও জড়াবে না। ইসাল এবং বীরদের যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই কাতারের ভূমিকা নিয়ে অনেকটা সমালোচনা কিন্তু আমাদের বীররাও করছে, আমরাও করছি, আবার দেখান এখন ইসালও করছে। মানে এখানে কাতারের ভূমিকাটা কোথায়, যে বীরদের যারা প্রধান কলাকুশলী অধিকাংশ নেতারাই কিন্তু কাতারে অবস্থান করেন। এখন কাতারও তো খুব বড় ধরনের ভূমিকা নিচ্ছে না। কাতার যেটা চাচ্ছে এখন সেটেলমেন্ট, তো সেটেলমেন্ট কেন হবে? কাতার যদি মনে করলেন একতরফা একটা কঠিন সিদ্ধান্ত বা অবস্থান নেয় বীরদের পক্ষে, সেটা কিন্তু আমাদের জন্য কার্যকর ভূমিকা পালন করবে। এখন ইসালের যে বক্তব্য, ইসাল সেনাবাহিনীর বক্তব্য, তাদের গোয়েন্দা তথ্যগুলো বলছে যে এই ঘটনার পেছনে অর্থনৈতিক পৃষ্ঠপোষকতা বা সমর্থনকারী রাষ্ট্রটা হচ্ছে কাতার। আর কাতার যদি সেই জায়গা থেকে সরে না আসে এবং কি এদের যারা নাগরিক আমাদের বীরদের কাছে আটক আছে তাদেরকে ছোটাতে সহযোগিতা না করে অথবা মুখ্য ভূমিকা পালন না করে, তাহলে কাতারের বিরুদ্ধেও অভিযোগ প্রমাণিত হলে যে কোনো ব্যবস্থা নিতে পারে এবং পশ্চিমা বিশ্ব যেন কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করে, সেই আহ্বানও কিন্তু আজকে ইসরায়েলের পার্লামেন্ট নেসেট থেকে উঠে এসেছে। আর তাটা পুরাটা ঘটনা বক্তব্য করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহুর সামনে, তিনি কোনো প্রতিবাদ করেন নাই। এখন দেখেন, প্রথমে ধরল বীরদেরকে, এরপরে এখন আসছে কাতারের বিষয়টা, কদিন পরে আসবে দুবাই, কদিন পরে আসবে বাহরাইন, কদিন পরে আসবে অন্য দেশ। এইভাবে কিন্তু একে একে সবগুলা দেশকেই বড়ানি দিবে। এটাই আমার মনে হয় যে দেওয়া উচিত, কারণ ভাই লাভ নাই তো, তোরা আরব বিশ্ব ইয়া খুরমা খেজুর খা, স্বর্ণ দিয়া গাড়ি বানা, কিন্তু সারা পৃথিবীতে মুসলিমদের ব্যাপারে এদের কোনো ভূমিকা নাই। বীরদের ব্যাপারেও যতটুকু ক্যাপাবিলিটি দরকার বা আছে সেটারও কিন্তু কোনো অবস্থান দিচ্ছে না কাতার। একদম ঠিক আছে, আমি তো মনে করি অভিযান চালায় কাতারও বড়াই ফেলো, কারণ কি তাইলে এরা বুঝবে যে বাকিরা সচেতন হবে।